এটা
আর সব থেকে ভালো আছে আপনার এইটাই যে যেটা আপনি বানাচ্ছেন,
হ্যাঁ, ও ধরো তো তুষ্ট তুষ্ট কিছুই ভাব।
মানে যা পড়বে তাই উঠবে।
হ্যাঁ,
কালীগঞ্জের এই জালি ভাইয়ের জাল বানানো তৈরি ভিডিওটা আজকে আপনাদের খুবই ভালো লাগবে। যদি এই জাল বানানোর সম্পূর্ণ প্রসেসটা দেখতে হয় তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন জালি ভাইয়ের মুখ থেকে শুনি আজকের এই জাল বানানোর সম্পূর্ণ পদ্ধতি।
এখানটায় বান্দা।
তুমি এই যে মাছের ক্ষতি করছো, এর জন্য তোমার জন্য মামলা হবে, সাংবাদিক বলে সব কিছু করে গুছাই নিয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ,
না না, এটা তো মাছ মারা জাল, সেগুলো হচ্ছে আলাদা, কারেন্ট জাল। আর এখানে তো একটাও কারেন্ট জাল নেই, সবগুলো বৈধ জাল।
না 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 না, এই
খ্যাপলা তো বৈধ।
কারেন্ট হোক আর যাই হোক,
পুলিশ আমার এই জাল দিয়ে মাছ মারে ওই থানার মধ্যে।
না, সমস্যা নেই। এই যে আপনি যে সুন্দর করে বানাচ্ছেন, আপনার বানানোটা একটু দেখছি।
পুলিশই নিয়ে দেয়, আমি থানার সামনে দোকান দিয়ে পুলিশই নিয়ে দেয় আরো মারে, ওরা থানার মধ্যে অবৈধ ব্যবসা। আমি হ্যাঁ ঠিক না, এটা ওটা হচ্ছে না, ওটা হচ্ছে ওই যখন বানায় না,
নিচের পেছে পারো না, নিচের পেছে, নিচের পেছে, নিচের পেছে পরে হবে তাই না?
এটা কি জোড়া চলছে না বানানো চলছে?
বোনার সময়
এটা মানে ওই দুটো জাল একসঙ্গে জোড়া দিচ্ছেন।
জোড়ানি। হ্যাঁ,
হুম, ওই জালের মতো করেই তো মনে হচ্ছে যে বানানো।
জালের মতন করে এই যে আগে বানাইছে এই যে।
হুম,
জোড়া
হ্যাঁ, এখন আর বাদ বাদ কে এখানে
শুধু বুধবার আছে গাংনা।
গান্নার হাট
হুম, আর বুধবার বাদে বাদ বাকি যে 6 দিন আপনি এখানেই থাকেন।
এখানে।
আপনার তো যে ডিসপ্লেটা সাজানো সাজানো সুন্দর হয়েছে অনেক, দূরের থেকে চোখে পড়ে এগুলা, বুঝেছেন? মানে আমি ওই আপনার ওখান থেকে আসছি তো একটা অদ্ভুত মতো লাগছে কি রে, আচমকা এসে জাল মাল টাঙানো, লোকজন কেউ নেই। তো পরে দেখছি আপনি এখানে আবার রয়েছেন।
আমি এই যে রোদের জন্য এই পাশে চলে
হুম, না ঠিকই আছে, যেহেতু এ তো আপনার ব্যবসায়ী, মানে আপনার ব্যবসা এইটাই, তাই তো? 12 মাস করেন,
12 মাসের সময়তে।
শুধু পানির সময় একটু একটু বেশি হয় এখন,
হ্যাঁ, এই ধরো যে এই শীত পড়লি ধরো যে ব্যবসা বন্ধ থাকে, এই জাল টাল সব দামের মধ্যে ফেলে দিই, ওই বাড়ির কারোর দরকার হলে সব পরিচিত বাড়িতে নিবে।
বাড়ির থেকে বিক্রি হবে।
আমি সকালের দিক ঝিনাইদহ আড়তে চলে যাই, ওখান যে 8 গুণ 25 কেজি 26 কেজি করে মায়া মাছ নেই।
হুম, সেগুলো আপনার বিক্রি করেন, বেচা কিনা করেন।
হ্যাঁ, এই এই তোমার এই কালীগঞ্জে যে মুরগি হাটা, ওই মুরগি হাটার মোড়ে ওখান বসে গেছে।
হুম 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 হুম। তারপর আপনার পেশা আছে জাল বানানো, আবার এই শীতকালে আবার ওইগুলো বেচা কিনা করেন।
আমি কিনলে হ্যাঁ,
হুম, তাহলে আপনার এখানে যদি সব দিন না পাওয়া যায়, আপনার তো ফোন নাম্বার দরকার। দেখা যাচ্ছে আমি একদিন আসলাম পালাম না, কি আমার একজন লোক আসলো।
এখান কয়েকদিন নিয়েছেন তো, এখান তিন ওই বাকলি মোড় তিন ওই নিমতলায় তিন, ওই দেখেন আমার বাসা, এই দেখেন
আমরা এইটা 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 ভিতরে,
একটু সাথে আগে এই দেখেন ওই চিনি ঘর।
ও তার মানে ওই ঘরে গেলে আপনার পাওয়া যাবে।
এই পাশে তাকাই দেখবেন তো একটাই দরজা, ওই একটাই দরজা।
হুম হুম হুম। আপনার নাম কি?
আমার নাম শহীদুল।
শহীদুল। হুম।
ও
মোবাইল ব্যবহার করেন? ফোন নাম্বার আছে আপনার?
আমি ব্যবহার করি, আর মেয়ের কাছ থেকে সব।
হুম। আচ্ছা সমস্যা নেই, তাহলে আপনার ওই আমরা মূলত ভিডিও করি ইউটিউব এবং ফেসবুকে যাই, বুঝেছেন? যদি আমাদের এই ভিডিও দেখে কেউ আসে, আপনারা ওই ঠিকানায় আসলে তো আপনার পাওয়া যাবে।
না আসে তো, হ্যাঁ।
আচ্ছা তাহলে আমরা বলে দেবো ভিডিওর শেষে একদম যে আপনার ওই ঠিকানায় গেলে আপনি এখানে নেই, ওখানে গেলে আপনার পাবে। হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।